আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি, আমি মূলত বর্তমানে কি করি, অনেকেই আমাকে এই প্রশ্নগুলো করে থাকেন, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিছুদিন আগে দেখলেন যে আমি ফুড ডেলিভারির কিছু আপডেট দিতেছি আপনাদেরকে। তো আমি কি মূলত ফুড ডেলিভারি করি কি না এ বিষয়ে অনেকে জানতে চায়, আবার মাঝে মাঝে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি। আসলে আমি কি করি সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আপনারা এই প্রশ্নগুলো করে থাকেন, যার জন্য এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আসলে আমি ফুড ডেলিভারি কাজ কোনো সময় পার্মানেন্টলি ফুড ডেলিভারি কাজ করি নাই, কিছুদিন করছি, যেহেতু কাজ না থাকলে আমি বিভিন্ন কাজই করি। তো আমি আগে ব্যবসা করতাম, জুতার ব্যবসা ছিল আমার। তো জুতার ব্যবসা এক কথা একটু লস খাই। লস খাওয়ার কিছু আমার নিজস্ব ভুলই আছে, ব্যবসাতে নিজে ভুল থেকে আবার শিক্ষা গ্রহণ করে। তো আমি যে ভুলগুলো করছি সেগুলো আমি নিজেই বুঝতে পারছি, আমার নিজের দোষই সেখানে আমি ক্ষতিগ্রস্ত হই। যাই হোক প্রিয় বন্ধুরা, তারপর আমি দেশে যাই ছুটিতে, প্রায় এগারো মাস আমি ছুটি কাটায় আসি। তো এগারো মাস ছুটি কাটানো আসার পরে আমি দোকানপাট সাইরা গেছি। দোকানপাট সাইরা যাওয়ার পরে আপনার পরে আমি জেদ্দাতে আসি। আগে ছিলাম রিয়াদে, রিয়াদ থেকে পরে জেদ্দাতে আসি। আর জেদ্দাতে আসার পরে আপনার আমি কিছুদিন এই ফুড ডেলিভারি কাজ করি। আমার কাছে যেহেতু গাড়ি আছে, আগেও আমি ফুড ডেলিভারি কাজের ভিডিও তৈরি করার জন্য একটা জিনিসকে আমি সর্বোচ্চ চেষ্টা করি নিজে আগে অভিজ্ঞতা নেওয়ার, তারপর আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে আলোচনা করার। এখন আমি যেই জিনিসটা করি নাই, যে জিনিসটা জানি না, সেই বিষয়টা নিয়ে তো আর কথা বলতে পারি না। তো যার জন্য আমি কিছুদিন ফুড ডেলিভারি কাজ করছি এবং এটার অভিজ্ঞতা অর্জন করছি যে বিষয় এখানে কি ভালো মন্দ যেই বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। পূর্বে আমি অনেক কাজ করছি, শুধু ব্যবসা না, আমি কোম্পানিতে কাজ করছি। তারপরে আমি সর্বপ্রথমে ফ্রি ভিসা আসলাম, এটা অনেক লম্বা স্টোরি, এই আলোচনা আজকে যাব না। আজকের বিষয়টা হচ্ছে বর্তমানে আমি কি করতেছি এইগুলো নিয়ে আপনাদেরকে ধারণা দিব। এখন এই বিষয়টা যদি না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো ছুটিতে আসার পর আমি কিছুদিন ফুড ডেলিভারি কাজ করছি। কাজ না থাকাতে তো বসে থাকাতে তো যে কোনো কিছু করাই ভালো। তো ফুড ডেলিভারি কাজ করাতে যে বিষয়গুলা খারাপ ভালো সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেকেই এই আমার এই সঠিক তথ্যের মাধ্যমে উপকার হয়েছেন, এটা আমি নিজেও বুঝতে পারি। আপনারাও আমাকে কমেন্ট করেন এবং অনেকেরে আমি এই ফুড ডেলিভারি কোম্পানির সন্ধান দিই যে আপনারা এখানে কাফালা হতে পারেন, তারপর হচ্ছে এখানে আপনারা এইভাবে কাজ করতে পারেন, সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে অনেকে এখন আমাকে মেসেজ করেন, ভাই আপনি কি করেন, আপনি তার ফুড ডেলিভারির ভিডিও দেন না। তো ফুড ডেলিভারির আমি আসলে কোনো একটা কাজ করি না, আমি বিভিন্ন কাজ করি। আমি নিজস্ব ব্যবসা পরিচালনা করি, ফুড ডেলিভারি কাজ করি, মানে এনিথিং, আমি অনেক কাজ করি। তারপরে মাজরার ব্যবসা ধরতেছি, তারপরে আপনার আমি এই হোলসেল ব্যবসাটি ধরতেছি, একটা মাছের শপ খুলতেছি। তো বিভিন্ন কাজের ভিতরে আমি এখন বর্তমানে ব্যস্ত। আমি এখন কাজের থেকে বেশি ফোকাস হচ্ছে ব্যবসার প্রতি। তো ব্যবসা নিয়ে আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি। দেখি আল্লাহর রহমতে ব্যবসাটি গুছাইতে পারি কিনা, আপনারা সবাই দোয়া করবেন। এবং এই ব্যবসাটি আমি নতুনভাবে শুরু করতেছি, এমন না যে আমি পুরাতন ব্যবসায়ী, এই এই ব্যবসার লাইনে আমি নতুন। তো এই ব্যবসার লাইনে আমার অনেক আত্মীয় স্বজন আছে, তারা আমাকে সাপোর্ট করতেছে সর্বদাই। আর আমার বড় ভাই টাকা পয়সা দিয়ে সব কিছু ম্যানেজ করে আমাকে সাপোর্ট করতেছে। তো যাই হোক, সেটি বিষয় নয়, বিষয় হচ্ছে বর্তমানে আমি ফুড ডেলিভারি থেকে একটু বিরত আছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার করে আপনাদেরকে আপডেট দিব। এখন বসে বসে যেটা না করি সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ আজকের সিস্টেম এক থাকে, কালকের সিস্টেম ভিন্ন থাকে। তো এই এক মাস যাবত আমি কোনো আমার কোনো ফুড ডেলিভারির ভিডিও আপনারা পাইবেন না, কারণ আমি এই ফুড ডেলিভারির কাজে এক মাস ধরে করিও না, বা এটার সম্বন্ধে আমার এখন কোনো আইডিয়া নেই। আবার যখন করব তখন আপনাদেরকে কন্টিনিউ আইডিয়া দিব, এমন নয় যে করবো না। দেখা দিতেছে আমি আসলে দোকানে, এই যে আমি এখন দোকানে বসে আছি, এই সময়টা হচ্ছে আরেকজন আছে যিনি, উনি খাবার খাইতে গেছে। তো মূলত এখন আমি বসে আছি, এখন কাস্টমারের চাপ কম, আপনাদের সাথে আলোচনা করতেছি। আমি দোকানে বসি কমই। তো এটি হচ্ছে বর্তমানে আমার ফার্স্ট একটি মিনি সুপার মার্কেট। আর আরেকটি হচ্ছে আমার স্টোরে কাজ চলতেছে, যেটি বললাম স্টোরের ভিতরে আপনারাও ব্যবসাতে আমার সাথে সংযুক্ত হতে পারেন, ইনভেস্ট করতে পারেন, এখান থেকে আপনারা প্রফিট আর্নিং করতে পারবেন। সে বিষয়ে জানতে হলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি সেটি খুব সুন্দরভাবে পরিচালনা করবো, যাতে আপনাদেরও লস না হয়, আমারও লস না হয়। সেটি আমি আগের আরেকটি ভিডিওতে ক্লিয়ার করছিলাম। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে আমি আছি আসলে ব্যবসার কাজেই আমি একটু ব্যস্ত। অনেকে আমাকে কমেন্ট করতেছেন, কারণ আমি কমেন্টের রিপ্লাইটা দেওয়ারও সুযোগ পাই না। ভিডিও করতে হয় মাঝে মাঝে, আপনাদেরকে আপডেটগুলো জানাইতে হয়, আপনারা অতিরিক্ত এই ধরনের মেসেজ করেন, যার বিধায় এই ব্যস্ততার মাঝেও ট্রাই করি যে আপনাদেরকে কিছু নিউজ দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার স্টোরটি তৈরি হতে আর কিছুদিন সময় লাগবে। এর পাশাপাশি একটি মাছের শপ, মাছ এবং মুরগি, মাংস এগুলো থাকবে, কাটিং মেশিন থাকবে ভিতরে। এই মিনি সুপার মার্কেট আমার মাছ মুরগি আছে, মাছ আছে, মুরগি আছে, মাংস আছে এই আমার মুদির দোকানটির ভিতরে। তারপরেও আমি আরেকটি মাছের শপ খুলবো এটির পাশাপাশি, যাতে আমার কাস্টমার যাতে অন্যখানে না যেতে হয়, সব কিছু যাতে সেখানে রাখতে পারি। বাংলাদেশি মাছ থাকবে, বাংলাদেশি ছোটো বড় সব ধরনের মাছ থাকবে। আপনারা যারা সৌদি আরব আছেন তারা তো জানেনই, যারা দেশের মানুষ আছেন তারা হয়তো এটি বুঝবে না। দেশের মানুষের চিন্তাভাবনা হতে পারে যে আমাদের দেশের মতো সকাল সকাল যে মাছের বাজার বসে এরকম, এখানে এরকম না। এখানে হচ্ছে সব কিছু ফ্রিজের ভিতরে থাকবে, ফ্রিজের ভিতরেই থাকবে, কোনো একদম তাজা তাজা মাছ এখানে পাওয়া যাবে না। তাজা তাজা মাছও সৌদি আরব আছে, যেমন দাম্মাম শহর আছে, রিয়াদে আছে, এই সেগুলো হচ্ছে সকাল সকাল মারদে বড় বড় মারদ বসে আমাদের বাজারের মতো। সৌদি আরবের সিস্টেমটা হচ্ছে প্রত্যেক এরিয়াতে কিন্তু এই মাছের শপ থাকে। তো আমি বর্তমানে যে জায়গাটাতে আছি, আমার এখানে আমি আর দোকানটার থেকে প্রায় দশ পনেরো মিনিট না দশ মিনিট না সাত আট মিনিট হাঁটলে আরেকটা মাছের দোকান পড়ে। তো যেহেতু সাত আট মিনিট, আমি যদি দোকান দিই কেউ সাত আট মিনিট হেঁটে যাইবে না, আশা করি যে এই কাস্টমারগুলো আমারই থাকবে। এখনও তারপরে যেহেতু ব্যবসার আপডেটগুলো দুই দিন ধরে দিতেছি, কয়েকজন মানুষ আবার কমেন্ট করতেছে বা মেসেজ করতেছে বা আমাকে একটি কাজের ব্যবস্থা করে দেন। দেখেন, আমার যে ব্যবসাটি এটি পরিচালনা করতেছে সম্পূর্ণ আমার সব আত্মীয় স্বজনই আমি নিজেই নিয়ে আসছি, তো তারা তাদের মাধ্যমেই আসলে আমার ব্যবসাটি পরিচালনা করতেছি। এখন ব্যবসা হচ্ছে সবচেয়ে মেন জিনিস হচ্ছে আপনার বিশ্বস্ত লোক লাগবে। আপনি যদি একটা ধরেন আমি এই যে সুপার মার্কেটে একজনকে বেতন দিয়ে রাখলাম, ওনাকে যদি ওনার প্রতি আমার বিশ্বাস থাকতে হবে, উনি কতটুকু বিশ্বাস আমার ওনাকে পূর্ব থেকে চিনতে হবে, জানতে হবে। সেক্ষেত্রে আমি ব্যবসাটা আমি মানে আত্মবিশ্বাসের সাথে করতে পারবো, আমার কোনো ভিতরে কোনো টেনশন থাকবে না। এখন অপরিচিত মানুষের সাথে তো হঠাৎ করে এত বিশ্বাসটা আসে না, বিশ্বাস রাখা উচিত। তারপরও যেহেতু ব্যবসা বাণিজ্য একটু ওই বিষয় থাকেই, আপনারা আশা করি বুঝতে পারছেন। যার জন্য আমি যতগুলো আমার এখন ব্যবসা বাণিজ্য স্টার্ট হবে সব কিছুর ভিতরে আমার আত্মীয় স্বজন খুব পরিচিত লোকই থাকবে, যাদের আমি পূর্বে ভালো করেই চেনা জানা আছে, এ ধরনের লোকই থাকবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। এই সতর্কতা সতর্কতা চিন্তা করে আসলে নিজের আত্মীয় স্বজনই এখানে ব্যবস্থা করতেছি। তো যাই হোক, আর ইনশাল্লাহ যেহেতু আমার ব্যবসা বড় হচ্ছে, কারণ সবাই আমার আরও কিছু কাজের মানুষও প্রয়োজন হবে, ইনশাল্লাহ সেটি আমি আপডেট দিব যে যখন আমার এই যে স্টোর ব্যবসাটি তৈরি হবে তখনই আমার লোকের প্রয়োজন হবে। এখন আমরা যে স্টোর ব্যবসাটি তৈরি করতেছি সেখানে আপনার ডেলিভারির পদ্ধতিটা হচ্ছে, আমার কাছে একটি গাড়ি আছে, আমার বড় ভাইয়ের কাছে একটি বড় গাড়ি আছে। আর বড় গাড়ি কিন্তু আমাদের নামে হয় না, বড় গাড়ির নাম হচ্ছে সৌদির নামে হয়। তো আমাদের কাছে টোটাল তিনটি গাড়ি আছে, দুইটা হচ্ছে বড় গাড়ি, একটা হচ্ছে আমার প্রাইভেট কার। তো তিনটা গাড়ি আছে। তো এই তিনটা গাড়ি দিয়ে আমরা মোটামুটি আমাদের যে শহরটি আছে সেখানে আমরা আমাদের মালগুলো পৌঁছাইতে পারবো, কোনো অসুবিধা হবে না। এর বেশি আমাদের গাড়ির প্রয়োজন হবে না, তিনটি গাড়ি এনাফ। কারণ কাস্টমার যেহেতু আমি বললাম যে আমার কিছু নিজস্ব দোকানপাট আছে যেগুলো আমার পরিচিত, তারা আমার অলরেডি কাস্টমার, ধরতে গেলে তারা আমার থেকে নিবে আমি যদি সঠিক রেট তাদেরকে দিই। হ্যাঁ, আমি যদি রেট বাড়াই সেক্ষেত্রে তো ভিন্ন কথা, যতই পরিচিত হোক রেট বাড়াইলে তো কেউ আমার থেকে নেবে না। তো আমি সর্বোচ্চ চেষ্টা করব যে অন্যরা অন্যদের থেকে দুই পয়সা কমে দেওয়ার, আমি প্রফিট কম করতে চাইবো যাতে আমার ব্যবসাটি আমি প্রচার করতে পারি, সেই বিষয়ে আমি লক্ষ্য রাখবো। তো এটি হচ্ছে আমার প্ল্যানিং। আর আরেকটি বিষয় হচ্ছে আপনার এই স্টোর ব্যবসাটি আমি এরকমভাবে পরিচালনা করব, এখানে আমি গ্রুপ তৈরি করে দিব, একটি প্রোডাক্টের ভিতরে কয়েকজন গ্রুপ তৈরি করে দিব, গ্রুপের কাছে সব কিছু আপডেট থাকবে এবং যখন আমি মালগুলো আনবো সেই গ্রুপ যদি রিয়াদের হয়ে থাকে রিয়াদে আমার সাথে যোগাযোগ করতে পারে, দাম্মাম হয়ে থাকলে দাম্মামে আমার সাথে যোগাযোগ করতে পারবে। মানে প্রত্যেকটি জায়গার ভিতরে আমি একটি গ্রুপ তৈরি করব। তা আমার প্ল্যানিংটা আমি এরকমভাবে তৈরি করতেছি। আর আমার যে ব্যবসাটি, এটি আসলে হিউজ টাকা পরিমাণ প্রয়োজন, এত টাকা আমার কাছে নিজের কাছে নয়। আমি স্টোরটি তৈরি করতেই হিমশিম খেয়ে যেতেছি। স্টোরটির ভিতরে আমার বিশাল অ্যামাউন্ট একটা ইনভেস্ট হইতেছে। তো ইনভেস্ট হওয়ার পরে এরপর হচ্ছে আপনার এখনও আমার সেটির লাইসেন্স তৈরি হয় নাই। অবশ্যই এটিকে লাইসেন্স তৈরি করতে হবে। লাইসেন্স তৈরি করতে কত টাকা লাগবে আমার কোনো এখন আইডিয়া নেই, তবে আমি জানি যে এটা ভালো একটা অ্যামাউন্ট লাগবে এই ব্যবসাটি লাইসেন্স তৈরি করতে। আর রিয়াদ থেকে যেভাবে মাল আনবো, রিয়াদ থেকে মাল আনবো হচ্ছে রিয়াদের থেকে আমি বড় বড় তেরলাগুলা ভাড়া করব, রিয়াদের থেকে ভাড়া করব, কোনো এখান থেকে নিয়ে যাব না, রিয়াদের থেকেই ভাড়া করবো। সেখান থেকেই যে মাজরার আমার পরিচিত লোক আছে, মাজরার ভিতরেও আমার নিজস্ব পরিচিত লোক, ধরেন আমার আত্মীয়ই নিজস্ব মাজরা আছে, তো ওনার মাজরার থেকে যখন আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসবো সেক্ষেত্রে আমি আরও কিছু টাকা ছাড়াই নিয়ে আসতে পারবো। তো এইভাবে হচ্ছে আমার প্ল্যানিং। সব জায়গার ভিতরেই এই এই ধরনের সিস্টেম পদ্ধতির মাধ্যমে আমি তৈরি করতেছি এবং এই নিয়ে আমি খুবই চিন্তিত। আপনারা অনেকেই দেখবেন যে আমার এখন আপনারা রিপ্লাই পাচ্ছেন না বা আমি আপডেট দিতে পারতেছি না। এটি না দেওয়ার কারণ হচ্ছে আমি আসলে খুবই ব্যস্ত, আমি এটি বোঝাই আপনাদেরকে শেষ করতে পারবো না। আর কিছুদিন পর থেকে আমি কন্টিনিউ আমার এই ব্যবসাটি প্রমোট করব, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক যেভাবে হোক। আমার ইনভেস্টর লাগবে এবং আমার সাথে যারা ইনভেস্ট করবে আমি ইনশাল্লাহ তাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে তারা ক্ষতিগ্রস্ত হবে না। আমি আশা রাখি যে কোনোভাবেই তারা ক্ষতিগ্রস্ত হবে না, এতটুকু ভরসা আপনারা যারা ইনভেস্ট করবেন তারা আমার কাছে রাখতে পারেন। আমি কন্টিনিউ এখন আমার এই ব্যবসাটিকে আমি প্রমোট করব, কারণ আমার প্রচুর ইনভেস্টর প্রয়োজন, আমারও প্রয়োজন এবং আপনারা যারা ইনভেস্ট করবেন তাদেরও এখানে লাভ হবেন। মানে আপনাদের লাভ বিবেচনা করেই আবার আমার নিজের লাভ বিবেচনা করেই এই পদ্ধতিটি আমি করতেছি। হ্যাঁ, যেটি সত্য আমি সেটি বলার চেষ্টা করি। আমি আপনাদেরকে অতিরিক্ত কোনো কিছু বলবো না যে ভাই আপনারা আমার সাথে ইনভেস্ট করেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দিতে পারবেন, এই জিনিসটা আমি বলবো না। তো আমি যেটি সত্য সেটি আমি প্রচার করব, যেটি সত্য যতটুকু আপনারা পাইবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। লাভের লসের পার্সেন্টেজ নিয়ে এখন আলোচনা করতে পারতেছি না, কারণ আমি নিজে আগে বিষয়টি দেখতে হবে এখানে লাভের পরিমাণটা কীরকম, সেই সুবাদে আমার কস্ট কেমন যাইতেছে। আমার তো বিশাল একটা অ্যামাউন্ট এই স্টোরের ভিতরে ইনভেস্ট হইতেছে, এরপর পৌঁছানোর ব্যবস্থা হইতেছে, ওয়ার্কার বেতন আছে, সব কিছু মিলাইয়া আমার লাভ লস মানে কস্ট কীরকম সেটি বিবেচনা করে আমি একটি অ্যামাউন্ট নির্ধারিত করবো যে আপনারা এত পার্সেন্ট প্রফিট পাবেন, তখনই আপনাদের থেকে আমি ইনভেস্টের টাকা নিব। আর বর্তমানে যারা ইনভেস্ট করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন থাকবে, আপনারা আমাকে মেসেজ দিয়ে রাখবেন। যখন সুযোগ সময় হবে তখন আমি আপনাদেরকে আবার নক করব এবং আমি একটি গ্রুপ ডিভাইড করে দিব যে রিয়াদের ভিতরে এই গ্রুপ, দাম্মামের ভিতরে এই গ্রুপ, জেদ্দার ভিতরে এই গ্রুপ, প্রত্যেক জায়গায় জায়গায় আমি একটি গ্রুপ তৈরি করব। হ্যাঁ, মনে হতে পারে রিয়াদ দাম্মাম দুইজন মিলে এক গ্রুপ, মানে সেটি আমি পরবর্তীতে বিবেচনা করবো। এটি আমি সবটি পরিচালনা করব সিস্টেমের মাধ্যমে, মানে অনলাইন সিস্টেমের মাধ্যমে, একবারে সুন্দর সিস্টেমভাবে আপনারা যাতে সব কিছু টোটালি যেই হিসাব সেটি যাতে আপনারা পান সেভাবেই আমি বিবেচনা করব, যাতে সব কিছু কিছু জিনিস আপনাদের হাতের ভিতরে রাখবো, কিছু দায়িত্ব আপনাদের কাছেও আমি দিয়ে দিব। তো সেভাবেই আমি ব্যবসাটি পরিচালনা করব। যখন আপনাদের কাছে কিছু দায়িত্ব দিয়ে দেব সেক্ষেত্রে আমার আরও কাজের চাপটা একটু কমবে এবং আমার দেখা যাইতেছে ওয়ার্কারের যেই বিষয়টা সেটার থেকেও আমি একটু মুক্তি পাবো। তো সব কিছু মিলেই আমার চিন্তাভাবনা অনেক বড়। আপনারা দোয়া করবেন যাতে এখানে আমি সাকসেস হই। আমার এই যে এখন যে মিনি সুপার মার্কেটটি, এটি মূলত একটি স্যাম্পল। আমার ব্যবসা আমি আরও বড় টার্গেট নিতেছি, মানে আমার চিন্তাভাবনা আরও বড় দূর পর্যন্ত। আগে আমি বিশাল একটা অ্যামাউন্ট লস খাই, তো ওই লসের থেকে এখন আলহামদুলিল্লাহ আবার ঘুরে দাঁড়াইতেছি। আর এখন যে ব্যবসার যেই ইনভেস্ট টাকা পয়সা, আমার বড় ভাই আল্লাহর রহমতে উনি ভালো পজিশনে আছে, উনি আমাকে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করতেছে, মানে সম্পূর্ণ টাকা পয়সা দিয়েই উনি আমাকে সাপোর্ট করতেছে। আমার কাছে আসলে ব্যবসাতে লস খাওয়ার পরে আমি দেশে চলে যাই, দেশে একবারে যাই না, আমি ছুটিতে যাই, এগারো মাস ছুটি কাটায় আসি। আমার কাছে জিরো ব্যালেন্স, মানে কোনো টাকা পয়সা নেই, যত টাকা পয়সা আমার বড় ভাই আমাকে সাপোর্ট করতেছে। আর ব্যবসা করতে হলে আপনার, আমার যে ব্যবসাটি এটি কত টাকা পরিমাণ এখনও লাগবে আমার কোনো ধারণা নেই, তবে আমি যত ইনভেস্টর বেশি হবে তত ব্যবসা বড় হবে, আর যত ইনভেস্টর বেশি হবে তত ইনভেস্টরেরও ইনকাম বেশি হবে। যত আপনি, আমি গ্রুপ সিস্টেম তৈরি করতেছি, আপনি চাইলে আপনার বন্ধুবান্ধবকে ওখানে ইনভেস্ট করাইতে পারেন, আপনাদের বন্ধুবান্ধব মিলে একটা প্রজেক্টের ভিতরে ইনভেস্ট করতে পারেন, এভাবে তৈরি করতেছে সিস্টেমটি। তো এটি হচ্ছে বর্তমানে আমি এই বিষয় নিয়ে খুবই ব্যস্ত, ব্যবসা বাণিজ্যের প্রতি খুবই ফোকাস। এবং কিছুদিন পর থেকে আমার যে স্টোরের কাজ, এখন স্টোরে কাজ চলতেছে, মাছের দোকানের কাজ চলতেছে, এই কাজগুলো শেষ হওয়ার পরে আমি বিভিন্ন সিটিতে ভিজিট করব। আপনারা যারা ইনভেস্টর ইনভেস্ট করতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমি যখন যেই সিটিতে যাবো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, আমি এখন কন্টিনিউ আমার এই ব্যবসাটি আমি প্রমোট করব, ইউটিউবের মাধ্যমে প্রমোট করার চেষ্টা করব, ইউটিউবের মাধ্যমে ভিডিও দিয়ে আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করার চেষ্টা করব এবং সত্যটা বলার চেষ্টা করব, যাতে আমি কোনো এক্সট্রা কোনো কিছু বলবো না, যেই আমার কথাতে যাতে আপনারা অতি মানে একদম আকৃষ্ট না হন যে হ্যাঁ লক্ষ লক্ষ টাকা কামাইলে ইনভেস্ট করে, এরকমটা না।
হালাল পদ্ধতিতে ব্যবসা জিনিসটা হচ্ছে হালাল, হালাল পদ্ধতিতে আপনি যেই টাকা পরিমাণ ইনকাম করতে পারবেন, ইনভেস্টর আপনার যেটা প্রাপ্ত সেটাই পাবেন। আমি আপনার থেকে এমন না যে আমি টাকা দেন ভাই আমি আপনাকে এত পার্সেন্ট টাকা দেবো, এটা সম্পূর্ণ হারামের রাস্তায় চলে আসবে, এটা এক কথা সুদের মতো চলে আসবে। তো আমি সম্পূর্ণ ইনশাল্লাহ আমার নিয়ত হচ্ছে সম্পূর্ণ ইসলামিক পদ্ধতিতে ব্যবসার যেই ইসলামিক পদ্ধতিতে এবং ব্যবসার যে পার্সেন্টেজ আপনার যেটি প্রাপ্ত সেটি আমি ভাগ করে আপনাদেরকে সেই পার্সেন্টেজই দেওয়ার চেষ্টা করব। অতিরিক্ত কোনো কিছু আপনি টাকা দেন আপনাকে এত টাকা দিব সেটা আমি করব না। আপনারও লাভের পার্সেন্টেজ কম থাকবে, আমারও কম থাকবে, কম করে যতটুকু থাকে সেটাই আমি ক্যালকুলেট করব। তো আমি এর জন্য অনলাইনে একটি প্ল্যাটফর্ম তৈরি করব এবং খুব অনলাইনের ভিতরে আপনারা আপনাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে সেটি দেখতে পারবেন। সেই বিষয় নিয়ে আমার চিন্তাভাবনা আছে। এখন আমি কোনো ওয়েব ডিজাইনারের লগে কথা বলি নাই, তারপর হচ্ছে কোনো যারা এই সাইটগুলো তৈরি করবে তাদের সাথে কোনো কথা বলি নাই। তবে সেটি আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হবে। আগে আমার এই এটি হচ্ছে পরবর্তী ধাপ, মানে এই যেটি অনলাইন ভাবে আপনারা যেটি কন্ট্রোল করবেন সেটি হচ্ছে পরবর্তী ধাপ, সেটি নিয়েও আমার চিন্তাভাবনা আছে। এখন আমার বিষয়টা হচ্ছে আমি টাকায় কুলাইতে পারবো কিনা সেটি নিয়েও আমার কিছু একটা চিন্তা আছি আমি, কারণ লাইসেন্সটা তৈরি করতে কত টাকা লাগবে এখনও কোনো আইডিয়া নাই। কফিলকে বলছিলাম, কফিল বলছে, কফিলের কোনো এই সম্বন্ধে আইডিয়া নেই, কথা বলছে দেখি কত টাকা লাইসেন্সে লাগে। এরপর হচ্ছে স্টোরটা গুছাইতো মোটামুটি অনেক টাকা আমার চলে যেতেছে। তো এই টাকাগুলা তো আমার বড় ভাই আমাকে দিতেছে। এবং এখানে যে ইনভেস্টর যে বিষয়গুলা, এই বিষয়গুলো অলরেডি আমার কিছু বন্ধুবান্ধব কিছু আত্মীয় স্বজন ইচ্ছা প্রকাশ করছে, তারা ভালো ভালো টাকায় ইনভেস্ট করবে। তো ওই সাহস থেকেই আমি আসলে এই ব্যবসাটির প্রতি আমার আর ফোকাস। আমার যে বন্ধুবান্ধব আছে তারাও আমাকে বলছে যে ভালো ভালো অ্যামাউন্টই তারা এখানে ইনভেস্ট করবে, কারণ এতটুকু বিশ্বাস তারা আমার প্রতি রাখে। তো যার জন্য আমি আরও একটু সাহস নিয়ে, কারণ আমি স্টোরটা তৈরি করার পরে এখানে আমার কোনো আর ইনভেস্টের কোনো টাকা পয়সার মতো কোনো ব্যবস্থা নেই। আমি অবশ্যই সবগুলো টাকা পয়সাই ইনভেস্টর থেকে ব্যবস্থা করব। আমি এখানে ইনভেস্ট আরও খাটাইবো, যেখানে মালামাল পৌঁছানোর ব্যবস্থা। তারপরে আমার চিন্তাভাবনা আছে যদি এই ব্যবসাতে সফল হয় সেক্ষেত্রে আরও কয়েকটি বড় গাড়ি কেনার চিন্তাভাবনা আছে, যে গাড়ি ভাড়া করে যেই বড় ট্রাকগুলা সেগুলো যাতে ভাড়া করে না নিয়ে আসতে হয়, নিজেদের ভিতরে যদি একটি গাড়িও কিনতে পারি বাস এনাফ, মাত্র একটি গাড়ি কিনতে পারলেই এনাফ। আর গাড়ি জানেন আপনারা আমার নিজের নামে হবে না, অবশ্যই কফিলের নামে নিতে হবে। যেহেতু কফিল বিশ্বস্ত লোক সেক্ষেত্রে অসুবিধা হবে না। কফিল সর্বদাই আমাকে সহযোগিতা করতেছে, যে কোনো ব্যবসা দিতেছি উনিও আমার সাথে দৌড়াদৌড়ি করতেছে, পরিশ্রম করতেছে। এক কথা বলতে গেলে কফিল অত্যন্ত ভালো মানুষ। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে এরকম ভালো মন মানসিকতা রাখতে পারে, কোনো সময় যাতে ব্যবসা বাণিজ্যের প্রতি পরবর্তীতে যাতে লোভ লালসা না হয়। কারণ এরকমও হয়েছে সৌদি আরবের ভিতরে অনেকেই ব্যবসা বাণিজ্য দাঁড়া করাইছে, তারপরে কফিলরা কিন্তু সেই ব্যবসাগুলো হাতিয়ে নিছে। এখন আমার টার্গেট ছিল যে আমি নিজের নামে লাইসেন্সটি তৈরি করবো। এখন আপনারা জানেন যে সৌদি আরবের ভিতরে নিজের নামেও লাইসেন্স তৈরি করা যায়। তবে নিজের নামে যেই লাইসেন্স করতে যেই টাকা পরিমাণ আমার এই লাইসেন্সের প্রতি খরচ করতে হবে, কারণ আমার ব্যবসা তার একটা না, ব্যবসা কয়েকটা আমি দাঁড়া করাইতেছি। তো এই ব্যবসাগুলোর প্রতি আমার বিশাল অ্যামাউন্টের প্রয়োজন, এত অ্যামাউন্ট আমি আসলে অ্যারেঞ্জ করতে পারবো না। যদি ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতো চলে সেক্ষেত্রে পরবর্তীতে ইনশাআল্লাহ সেটি নিয়ে বিবেচনা করব। যেহেতু ব্যবসার লাইনে গেছি, যদি সফলতা অর্জন করতে পারি সেটি নিজের নামই করে নেব। কারণ সৌদি যতই ভালো হোক না কেন কোন সময় কার প্রতি লোভ চলে আসে এটি আসলে বলা মুশকিল। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই আমার Facebook এ মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, মেসেজ করে রাখতে পারেন। এখন আমি কোনো কিছু এই সম্বন্ধে আপডেট দিব না, আমি আগে বিষয়টি নিজে বিবেচনা করতে হবে যেখানে আমার কীভাবে প্রফিট আসতেছে, কীভাবে আমি ব্যবসাটি আরও পরিচালনা করবো, আরও প্ল্যানিং, প্রত্যেক দিন আমার প্ল্যানিং মনে করেন যে আমি আরও আপডেট প্ল্যানিং করতেছি, মানে আপডেটের থেকে আরও আপডেট করার চিন্তা ভাবনা করতেছি। তো সর্বশেষ আমি একটি ভিডিও তৈরি করব যেখানে আপনাদেরকে খুব সুন্দরভাবে সবগুলা বিষয়ই বুঝিয়ে দিব। তো এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করবো একটি ভিডিওর মাধ্যমে। এখন বর্তমানে লাইভের মাধ্যমে আজকের ভিডিও যেই বিষয়টি আমি বলতে আসছিলাম, বর্তমানে আমি কী করতেছি আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারছেন। এরপরও আমি আমি যে বললাম এখন কন্টিনিউ আমাকে আমার এই ব্যবসাটি প্রমোট করতে হবে, যাতে আমার বিভিন্ন এখানে ইনভেস্টর অ্যাড হয়। ইনভেস্টর অ্যাড হলে এখানে আমারও প্রফিট আছে, আপনারও প্রফিট আছে। একজন ইনভেস্টর যখন আমার সাথে ইনভেস্ট করবে, আমার নিজেরও লাভ হবে, আপনাদেরও লাভ হবে। আপনাদের আমার লাভ বিবেচনা করেই আমি এখন থেকে এই ব্যবসাটি প্রমোট করব। আপনারা যারা এই ব্যবসাতে ইনভেস্ট করার ইচ্ছুকতা প্রকাশ করবেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমি আপনাদেরকে আপনাদের ডিটেলসটি দিয়ে দিবেন, আপনাদের ফোন নাম্বার, নাম, কোন শহর আছেন সেগুলো জানিয়ে আমাকে জানাবেন যে আমি ইচ্ছুক আছি। ইনশাল্লাহ সময় হলে আমি আপনাকে অবশ্যই নক করব। আর আপনারা দয়া করে কেউ ফোন করবেন না, ফোন করলে যেহেতু কর্মব্যস্ত থাকি একটু বিরক্ত বোধ হয়। তো এই বিষয়গুলো চিন্তা করেই আসলে বর্তমানে আমি আসলে অন্য টপিকের উপরে কোনো কাজ করতে পারতেছি না। এই ফুড ডেলিভারির আপডেট আপনারা চান, এক কথা বলতে গেলে এখন আমাকে আর ফুড ডেলিভারির জন্য মেসেজ না করাই ভালো। ফুড ডেলিভারি আপডেট আমি আবার দিব। আমি আসলে আমার এই কাজগুলা গোছানোর পরে, এই কাজগুলা যখন আমার শেষ হয়ে যাবে তখন থেকে আবার ইনশাল্লাহ আমি ফুড ডেলিভারির আপডেটগুলো দিব। আমি নিজে একদিন কাজ করলেই কিন্তু আমি এটির আবার বিষয় বুঝতে পারবো। ধরেন এখন যদি আমি মিনিমাম তিন চার ঘন্টাও কাজ করি গিয়ে আমি কিন্তু এটি বুঝতে পারবো। তবে আমার কিন্তু এই এখান থেকে দৌড়াদৌড়ি, এখান থেকে স্টোরে যেতেছি, স্টোর থেকে দোকান আসতেছি, দোকান থেকে অন্য যেতেছি, আবার দোকানে মাল আনতেছি, আবার মাল দোকানের মাল আসতেছে মাল রাখতেছি, মিনি সুপার মার্কেটে মাল আসতেছে রাখতেছি, এরপরে শাক সবজি ফল ফ্রুটের মাল আসতেছে সেগুলো রাখতেছি, তারপর হচ্ছে বিভিন্ন মাল আমার আনানি করতে হতেছে। কিছু মাল তো এখানে দোকান দিলে কিছু মাল হচ্ছে আপনাকে সরাসরি আপনার স্টোরে নিয়ে আসবে, আবার কিছু মাল হচ্ছে আপনি গিয়ে আনতে হবে। তো আমি অধিকাংশ সময় আমি নিজে গিয়ে মাল নিয়ে আসি, কারণ আমি নিজে গিয়ে মাল নিয়ে আসার কারণ হচ্ছে স্টোরওয়ালারা যদি যারা এই গাড়িতে ডেলিভারি করে তারা অবশ্যই এখান থেকে কিছুটা অল্প পরিমাণ প্রফিট নেয়। তো ওই প্রফিটটা না দেওয়ার চিন্তাভাবনা আমি সরাসরি গিয়ে নিয়ে আসলে আমার কাছে গাড়ি আছে, আমার কাছে সব কিছুর সুব্যবস্থা রয়েছে, তাই আমি নিজেই মালামাল নিয়ে আসার কাজেই বেশি একটু ব্যস্ত থাকি। এরপর হচ্ছে স্টোরের যেই এইটা লাগে, আপনারা জানেন, যেহেতু আপনারা যারা সৌদি আরব আছেন জানেন একটা কাজ করতে হইলে কত পরিমাণ সামান যা লাগে। একটা নাট লাগবে, আপনাকে ফোন দেবে, ভাই আমার নাটের প্রয়োজন, আপনার নিয়ে যেতে হবে। সব কিছু বাংলাদেশের কাজ করতেছে, তো নিয়ে যায়। আমি এভাবেই আমি আসলে খুব ব্যস্ত হয়ে গেছি, ভিডিও বানানোর মতো সময় নাই। এখন যেহেতু আমার যেই যিনি এই দোকানে পরিচালনার মধ্যে আছে, জনকে দায়িত্ব দিছি, উনি আমার এক বড় ভাই, উনি উনি বর্তমানে একটু বাইরে গেছে, ওনার কিছু সমস্যা আছে, সেগুলো সমাধান করার জন্য গেছে। তো যাই হোক, বর্তমানে আমি দোকান আছি, এই দোকানে থাকার শর্তে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আর এই টাইমটা হচ্ছে কোনো কাস্টমার এখানে থাকে না, কারণ সবাই ডিউটিতে চলে যায়, মানুষ এই টাইমটা অবসর থাকে না, একটা দুইটা কাস্টমার মাঝে মাঝে আসে। তো এই হচ্ছে। আর যেহেতু দোকানটা নতুন, দোকানটা বর্তমানে আমি আসলে এই যে মিনি সুপার মার্কেট, এখানে কোনো প্রফিট নিতেছি না, আমি কাস্টমার ধরার আশায় সব কিছু ডিসকাউন্ট দিয়ে রাখছি, তেল, চাল, ডাল, মাছ, মাংস সব কিছু ডিসকাউন্ট দিয়ে রাখছি, যাতে অন্য কাস্টমাররা এখানে আকৃষ্ট হতে পারে। আপনাদের সাথে বিষয়টি শেয়ার করি যে না, অন্য জায়গা থেকে এখানে কম পাওয়া যায়। যখন এক মাস আমি প্রফিট না করব কোনো অসুবিধা হবে না আমার, এক মাস পরের থেকে ইনশাল্লাহ আবার প্রফিট আর্নিং করার চিন্তাভাবনা আছে। এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে রাখছি যাতে আমার অন্য দোকানে যে কাস্টমারগুলো আছে সেগুলো যাতে আমার এই দোকানে চলে আসে। তো এই নিউতে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, আলোচনা অনেক লম্বা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই ব্যবসাতে আমি সফল হতে পারি। আপনারা মানুষের দোয়াটাই মেন জিনিস, আপনারা দোয়ার মাধ্যমে সবাই যদি দোয়া করেন আমি আসলে সৎভাবে যাতে থাকতে পারি, সৎভাবে যাতে ব্যবসা করতে পারি, হালাল পদ্ধতিতে যাতে ইনকাম করতে পারি, যারা আমার ইনভেস্টর থাকবে তারাও যাতে এখান থেকে লাভবান হতে পারে সেটিও দোয়া করবেন, কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমি নিজেও যাতে ক্ষতিগ্রস্ত না হই, যারা এখানে ইনভেস্ট করবে তারাও যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সবাই যাতে প্রফিট আর্নিং করতে পারে সেই দোয়াটি আপনারা করবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।